হচ্ছে আপনার জাস্ট ঢুকেই হচ্ছে সিনারিওটা এরকম। সো বুঝতেই পারছেন কতটা সুন্দর একটা অ্যাপার্টমেন্ট আমরা আজকে দেখতে যাচ্ছি। বা বিল্ডিংটা থেকে সাউথের যে ডিস্টেন্স এটা আপনারা দেখানোর বোঝানোর চেষ্টা করছি, অনেক দূর, মানে অর্থাৎ আপনারা সব দিক খোলা। হ্যাঁ, কত সুন্দর করে করা আছে দেখেন, সিঙ্গেল। আসসালামু আলাইকুম। Bluekey Properties Limited লালমাটিয়াতে সাউথ ফেসিং চতুর্দিকে ওপেন একটি অ্যাপার্টমেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, যেটি দেখলে আপনাদের সবারই ভালো লাগবে। আমি এখন লবিতে অবস্থান করতেছি। এটা হচ্ছে সিঙ্গেল ইউনিটের বিল্ডিং, আপনি একটা লিফট এবং একটা lobby, G plus eight building. এটা প্রায় উনিশশো স্কোয়ার ফিট, কিছুটা কম আছে, প্রায় উনিশশো স্কোয়ার ফিট। আমরা অ্যাপার্টমেন্টের ভিতরে ঢুকেই প্রথমে হাতের বাঁদিকে যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে ড্রয়িং রুম। এটা হচ্ছে ফর্মাল লিভিং বা ড্রয়িং রুম। এবং আমি বোঝানোর চেষ্টা করছি যে এখান থেকে যে পাশের বিল্ডিংগুলোর যে ডিস্টেন্স সেটা কীরকম। এখানে দেখেন খোলামেলাটা আপনারা একটু লক্ষ্য করেন, চতুর্দিক খোলা একটা অ্যাপার্টমেন্ট। সো ঢুকে আমরা হাতের বাঁদিকে ফর্মাল লিভিং, এটা হচ্ছে ডাইনিং, এবং ফুল হাইটের যে উইন্ডোটা দেখতে পাচ্ছেন বরাবর, এইটা হচ্ছে ফ্যামিলি লিভিং। সো এটা হচ্ছে আমরা ড্রয়িং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিং। ফ্যামিলি লিভিংয়ের যে উইন্ডো যেটা দেখতে পাচ্ছেন ফুল হাইট, এটা হচ্ছে সাউথ ফেসিং, এবং তার সামনের যে ওপেন স্পেসটা এটা আপনারা দেখলেন এইমাত্র। সো এই এই হচ্ছে আপনার জাস্ট ঢুকেই হচ্ছে সিনারিওটা এরকম। সো বুঝতেই পারছেন কতটা সুন্দর একটা অ্যাপার্টমেন্ট আমরা আজকে দেখতে যাচ্ছি বা দেখছি। সো এটা হচ্ছে ড্রয়িংয়ের সাথে, এটা হচ্ছে এটা হচ্ছে গেস্ট বেড, সরি এটা হচ্ছে গেস্ট বেড। গেস্ট বেডের সাথে আছে একটা বারান্দা। এটা হচ্ছে ইস্ট ইস্ট ফেসিং গেস্ট বেডটা, ইস্ট এবং নর্থ দুইটা সাইড ওপেন। নর্থ ইস্ট কর্নারে গেস্ট বেডটা আমরা দেখতে পাচ্ছি, দুইটা সাইড ওপেন। এবং বেডের সাইজটা আপনারা লক্ষ্য করেন কতটা সুন্দর স্কোয়ার শেপের একদম। আর বেডটার সাথে একটা বারান্দা আপনারা যেটা দেখলেন। সো এটার সাথেই আছে কমন বাথ। কমন বাথের সাইজটাও একদমই স্কোয়ার, খুব চমৎকার। অ্যাপার্টমেন্টটা অসম্ভব সুন্দর একটা অ্যাপার্টমেন্ট। এবং এটা হচ্ছে common basin. So guest bed থেকে বের হয়ে আমরা হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে এগোচ্ছি, অর্থাৎ ফ্যামিলি লিভিংয়ের দিকে। তার ঠিক আগেই হাতের বাঁ দিকে kitchen টা একটু আপনাদের বোঝানোর বা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে kitchen, প্রায় উনিশশো স্কোয়ার ফিটের একটু কম আর কি, উনিশশো স্কোয়ার ফিট থেকে সামান্য কম আছে অ্যাপার্টমেন্টটি। তো এইটা হচ্ছে আপনার kitchen. কিচেনের অবস্থানটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত বড় স্পেশাস, মানে আঠারোশো উনিশশো স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টে এই ধরনের এত বড় kitchen সাধারণত দেখা যায় না। এটা হচ্ছে সার্ভেন্ট টয়লেট। আপনারা এটাকে প্রয়োজন না হলে স্টোর হিসেবেও আপনারা ইউজ করতে পারেন।
আর এইখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো ওয়াশিং মেশিনের পয়েন্ট করা আছে, আপনারা ইচ্ছা মতো যেভাবে খুশি আপনারা ইউজ করতে পারেন। সো kitchen অনেক স্পেশাস, আপনাদের অনেক কিছু করার সুযোগ আছে। ফ্রিজ থেকে শুরু করে ওয়াশিং মেশিন সব কিছু এখানে আপনারা অ্যাকাস্টম করতে পারবেন। সো এটা হচ্ছে আমি বারবার দেখাচ্ছি ফ্যামিলি লিভিংটা, যেটা সাউথ ফেসিং, অর্থাৎ এটার দুই সাইডে, অর্থাৎ ডান দিকে, মানে এখন আমরা যেই বেডটাতে ঢুকছি এটা হচ্ছে bed two, second bed. Second bed ঢুকতেই আপনারা এটা হচ্ছে ওয়াশরুম, সেকেন্ড ওয়াশরুম, এবং এটা হচ্ছে সেকেন্ড বেড। অর্থাৎ প্রত্যেকটা রুমের সাথে বারান্দা, প্রত্যেকটা রুমের সাথে বারান্দা এবং বাথরুমের সাইজগুলো খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটি অ্যাপার্টমেন্ট আপনারা দেখছেন লালমাটিয়াতে। জি প্লাস এইট হচ্ছে বিল্ডিং, আমরা এইট ফ্লোরে অবস্থান করছি। সাউথ ফেসিং এই অ্যাপার্টমেন্টটির উপরেই একটি আপনার মিটিং রুম করা আছে। তো যার কারণে টপ ফ্লোর হলেও এটার উপরে কিন্তু আপনার ছোট্ট একটা কমিউনিটি স্পেস আছে। আর এইখান থেকে সাউথের যে ডিস্টেন্স, অর্থাৎ আমাদের এই বিল্ডিংটা থেকে সাউথের যে ডিস্টেন্স, এটা আপনারা দেখানোর বোঝানোর চেষ্টা করছি, অনেক দূর, মানে অর্থাৎ আপনারা সব দিক খোলা। হ্যাঁ, বিল্ডিংটা থেকে সাউথের যে ডিস্টেন্স, এটা আপনারা দেখানোর বোঝানোর চেষ্টা করছি, অনেক দূর, মানে অর্থাৎ আপনারা সব দিক খোলা। হ্যাঁ, সাউথ, ইস্ট, ওয়েস্ট, নর্থ সব দিক খোলা অ্যাপার্টমেন্টটির। সো অত্যন্ত আলো বাতাস, একটা লাইটও আমরা জ্বালা জ্বালা মানে একটা লাইটও অন করে আমরা এই ভিডিওটা করছি না, একদমই একদমই ক্লোজ করা আছে। সো এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডটা আপনারা লক্ষ্য করছেন, আমরা ঢুকে এটা হচ্ছে ড্রেসিং রুম বা ড্রেসিং স্পেস, আর এটা হচ্ছে মাস্টার বেড। এটা এটার সাথেও আছে আর একটা বারান্দা। বারান্দা থেকে যেই গ্যাপটা একটু আগে আমরা দেখলাম, চাইল্ড বেড থেকে মাস্টার বেড থেকে একই রকম, অনেক বড়, অনেক স্পেশিয়াস একটা বারান্দা, খুব সুন্দর একটা বারান্দা, সাউথ ফেসিংয়ের বারান্দা। এবং সাউথের বিল্ডিংটা হচ্ছে আমাদের আমাদের সামনের বিল্ডিংটা প্রায় দুইশো থেকে আড়াইশো ফিট দূরে। ঠিক একইভাবে ইস্টেও আমাদের আশেপাশে কোনো বিল্ডিং নেই, কারণ পাশের ল্যান্ডগুলো ছোট হওয়ার কারণে ওটা উপরে ওঠার সুযোগ নেই। সেটা হচ্ছে গেস্ট বেডের গেস্ট বাথ, অ্যাটাচ বাথ, তিনটা বেডের সাথেই বারান্দা, এবং এটা হচ্ছে গেস্ট বাথটা আমরা দেখতে পাচ্ছি। সো আমরা তিনটা বেড দেখে ফেললাম, drawing, dining, family living, kitchen, servant toilet এবং তিনটা বারান্দা দেখলাম। অ্যাপার্টমেন্টে দেখার আমন্ত্রণ রইল আপনাদেরকে। আর তার থেকে বড় ব্যাপার হচ্ছে লালমাটিয়াতে অনেক রিকোয়ারমেন্ট থাকে, অনেকে ফোন দিয়ে থাকেন, অনেক রিকোয়ারমেন্ট আছে আমাদের কাছে, অনেকে রিকোয়েস্ট করে থাকেন যে লালমাটিয়ার মতো একটা জায়গাতে আমাদের অ্যাপার্টমেন্ট নাই কেন, বা আমাদের এখন আমাদের কাছে বেশ কয়েকটা লালমাটিয়াতে অ্যাপার্টমেন্ট আছে। আপনাদের যাদের লালমাটিয়াতে রিকোয়ারমেন্ট আছে যোগাযোগ করবেন আমাদের সাথে।
আর এটি একটি, আরও আমাদের কাছে এরকম বেশ কয়েকটা অ্যাপার্টমেন্ট আছে। সো অ্যাপার্টমেন্টটি খুবই চমৎকার একটি অ্যাপার্টমেন্ট এবং লোকেশনটাও আসলে চমৎকার একটা লোকেশন। অ্যাপার্টমেন্টটি সাউথ ফেসিং এবং চতুর্দিক ওপেন। আমরা এখন ছাদটিতে অবস্থান করছি। এটা হচ্ছে ছাদ, এখানে টাইলস বসানো আছে, কত সুন্দর করে করা আছে দেখেন। সিঙ্গেল ইউনিটের এই বিল্ডিং। এটা হচ্ছে একটা একটা কমিউনিটি রুম বা একটা মিটিং রুম। তো এটা টপ ফ্লোরে আমাদের অ্যাপার্টমেন্টটা হলেও অ্যাপার্টমেন্টটিতে কোনো রকমের কোনো গরম নেই। হ্যাঁ, এটার উপরে আপনারা একদিকে শেড দেখতে পাচ্ছেন, এখানে একটা কমিউনিটি রুম দেখতে পাচ্ছেন।